আমি আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হলো Zepter ব্র্যান্ডের 6 পিস নাইফ সেট, মানে 6 পিসের ছুরির একটা সেট। প্রোডাক্টটা অনেক বড় একটা প্যাকেজিং এ আসে, আর প্যাকেজিংটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা প্যাকেজিং। এই যে এটার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন, এই যে বড় একটা ধারালো ছুরি, এই যে Zepter branding করা আছে। তারপরে এই যে এখানে আরেকটা ছুরি, এটা মেবি আপনার এই যে শসা টসা ডিজাইন করার জন্য। এগুলো কিন্তু খুবই ভালো ধার, মানে যথেষ্ট ধার আছে এটাগুলোতে। তারপরে এই যে একটা চাপাতি টাইপের একটা ছুরি এটার সাথে দেওয়া আছে। এই যে দেখেন প্রোডাক্টগুলো কিন্তু খুবই ধার, এগুলো কিন্তু প্রত্যেকটা কিচেনে আসলে থাকা দরকার। এগুলো থাকলে আপনার ছুরির এই সেটটা কিনে নিলে কিন্তু আর ছুরি বাজার থেকে আলাদা করে কিনতে নেই। এটা হলো ছোট একটা ছুরি, আপনার ছোটখাটো সকল কাজ করতে সাহায্য করবে। আর এই যে এখানে একটা কেচি আছে, কেচিটা দিয়ে কিন্তু অনেক কাজ করা যাবে। এই যে আপনি কিন্তু ডিজাইন করে কিন্তু সবজি কাটতে পারবেন। এখানেও অনেক কিছু, ওখানে অনেক অপশন আছে, বিভিন্ন অপশন আছে, মানে কেচি হলো এটাতে কিন্তু অনেক অপশন দেওয়া আছে। আর এই যে এখানে একটা যে কোনো কিছু ছোলানোর জন্য একটা ইয়া দেওয়া আছে, ফুল দেওয়া আছে। তো আপনি এটা দিয়ে আপনার শশার যে চামড়া অথবা আলুর যে চামড়া সেটা আপনি ছুলে ফেলতে পারবেন। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক প্রিমিয়াম করে বানানো হয়েছে। এই জিনিসটা পেয়ে যাবেন রয়্যাল গেট বিডিতে। জিনিসটা কিন্তু প্রত্যেকটা কিচেনে থাকার দরকার, মানে এটা থাকলে আপনার আর কোনো কিছুর কমতি হবে না। তো এটা পেয়ে যাবেন রয়্যাল গেট বিডিতে। আমাদের অনলাইনে আপনার ফেসবুক পেজ আছে Royal Gadget BD, সেখানে মেসেজ করে অর্ডার করতে পারেন অথবা ডিরেক্ট আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ হলো কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারে পঞ্চমতলা। আল্লাহ হাফেজ।